আমি অ্যাডভোকেট মামুন মিয়া। আজকে আমরা যে মামলাটা দায়ের করেছি সেটার ভিকটিম হচ্ছে আবু সাইদ এবং মামলার বাদী হচ্ছে SM আমির হামজা। আমরা বিজ্ঞ আদালতে মামলা দায়ের করার পরে আমরা আমাদের বক্তব্য দাখিল করি, সাবমিশন রাখলে বিজ্ঞ আদালত শ্রবণ করে এবং বাদীর জবানবন্দি গ্রহণ করে বিজ্ঞ আদালত বলছে যে আমরা পর্যালোচনার পরে আদেশ দেব। আমরা সে আদেশের অপেক্ষায় আছি।
আদেশ কখন দিতে পারে?
এটা এখনো বলতে পারি না, বলছে যে আমরা একটু পরে, আমি একটু পরে আদেশ দেব।
আচ্ছা, মামলার আর্জিতে কি উল্লেখ করেছেন?
উল্লেখ করেছি আমরা 302 দিয়েছি, প্যানেল কোডের 149 এবং 34। যেহেতু এখানে যে আসামি করেছি তাদের নির্দেশনায় পুলিশ নির্বিচারে ছাত্র জনতা এবং নিরীহ মানুষের উপর গুলি চালিয়েছে, শত শত ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে। আমরা তার বিস্তারিত উল্লেখ করেছি।
আচ্ছা,
আসামি করেছি এক নম্বরে হচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইজিপি এবং DMP commissioner Habib sir, Habibur Rahman এবং ডিবির ডিসি হারুনুর রশিদ এবং ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার, আরও অজ্ঞাত অনেকে দিয়েছি আমরা। তদন্তের স্বার্থে সাপেক্ষে পুলিশ সেটা সিদ্ধান্ত এবং চার্জশিট দাখিল করবে।
মামলায় বাদী একজনই আছেন এবং একটা হত্যাকাণ্ড নাকি সার্বিক হত্যা?
মামলার বাদী একটা, আমরা আজকে যে মামলাটা দায়ের করেছি একটা হত্যাকাণ্ডের জন্য।
আচ্ছা।
সাধারণ নাগরিক, এদেশের সাধারণ মানুষের পক্ষ থেকে ধরেন ছাত্র জনতার যে জুলাই বিপ্লব, এই বিপ্লবে অনেক ছাত্র মারা গেছে, কিন্তু আমরা যার পক্ষে এসেছি, বিশেষ করে আমি, উনি হচ্ছেন আবু সায়েদ। উনি একজন রিক্সা চালক ছিলেন, পরবর্তীতে মুদি দোকানি। উনি 19 তারিখ বিকেলবেলা মাথায় গুলি খেয়ে মারা যান বসিলাতে, বসিলা 40 ফিট রোডে। তো আমরা পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারি এই ফ্যামিলিটা খুবই অসহায়, তাদের বাড়িতে খাওয়ার চাল পর্যন্ত নাই এবং তাদের কৃষি ব্যাংকের একটা লোন আছে যেটা 1,30,000 টাকা, এবং তাদের এটা কোনোভাবেই পরিশোধ করা অথবা অন্য কোনো উপায় নেই। এবং পরিবারের সাথে কথাবার্তা বলে যেটা বুঝেছি যে তাদের ঢাকায় আসার মতো কোনো আর্থিক সচ্ছলতা এবং অবস্থা নেই। এরকম পরিপ্রেক্ষিতে এই হত্যার তো কোনো বিচার হওয়ার সুযোগ নাই, because কেউ এখানে বাদী হয়ে মামলা করছে না। তারপরে আমি বিবেকের তাড়নায় এই আবু সায়েদকে নিয়ে কোর্টে আসার সিদ্ধান্ত নিই এবং আজকে আমি শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তারপরে ডিএমপি কমিশনার, পুলিশের সাবেক আইজিপি, পুলিশের সাবেক ডিসি এবং ডিসি উত্তর, ডিসি দক্ষিণ, ডিসি ডিবি, এদের বিপক্ষে হত্যা মামলা দায়ের করেছি কোর্টে। এটার জন্য আদেশ পেন্ডিং আছে, আমরা এই মুহূর্তে অপেক্ষা করছি, আদেশের পরে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো। ধন্যবাদ।
আবু সাইদ বললেন নাম?
আবু সায়েদ, পঞ্চগড় বোদা উপজেলায় তার বাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কি রংপুরের আবু সাইদ না?
আবু সায়েদ রিক্সা চালক, না রংপুরের আবু সায়েদ না, উনি নিহত হয়েছেন বসিলা 40 ফিট রোডে।
কোন জায়গায় নিহত হয়েছেন?
আপনি এটা ওই দিনের সময় টিভি নিউজে দেখতে পারবেন। অলমোস্ট সবগুলো টিভি চ্যানেলই তার হত্যাটা কাভার করেছে। তার মাথার এক পাশ থেকে গুলি ঢুকে অন্য পাশ থেকে বেরিয়ে গেছে এবং স্পট ডেড। এবং এটা সরাসরি পুলিশের রাইফেলের গুলি, অন্য সন্ত্রাসী অথবা অন্য যারা গুলি করেছিল বা পুলিশের শটগানের গুলিতে সে মারা যায়নি, এটা ভারী অস্ত্রের গুলিতে মারা গেছে।
আচ্ছা।
কাজে আমরা নিশ্চিত এটা পুলিশ করেছে। ফরেন্সিক রিপোর্ট এবং অন্যান্য কিছু আসলে পুলিশ দোষী সাব্যস্ত হবে এবং এই খুনের নির্দেশদাতা হিসেবে ওবায়দুল কাদের এবং শেখ হাসিনাও দণ্ডিত হবেন আমরা আশা করছি।